নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আজকের আমার ভিডিওর শুরুতে আমি সুকান্ত মজুমদারের একটা বক্তব্য বা সুকান্ত মজুমদার রিপাবলিক চ্যানেলের যে অ্যাঙ্কার ময়ূখরঞ্জন ঘোষের প্রশ্নের ভিত্তিতে তিনি কি বক্তব্য রেখেছেন সেটা আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা শুনে নিন, তারপর আমি বিষয়টা আসছি। শুনুন সুকান্ত মজুমদার কি বলেছেন রিপাবলিক বাংলার সাংবাদিক বা অ্যাঙ্কারের প্রশ্নের জবাবে।
বন্দ্যোপাধ্যায় মানে যুদ্ধ এবং নির্বাচনকে একেবারে পাখির চোখের মতন দেখেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা শুরু করে দিয়েছেন, 26-এর দামামা বেজে গেছে, এত বিধায়ক এত সাংসদ তৃণমূল কংগ্রেসের তারা ঝাঁপিয়ে পড়েছে এই কাজটা করার জন্য। মানে প্রি, পোস্ট এবং ইভেন্ট তিনটে ভাগে এই জিনিসগুলো হচ্ছে। আপনারা কমব্যাট কি করে করবেন? মানে বিজেপির কর্মীরাও তো এটা জানতে চাইছে, যে হারে এভাবে হিন্দুদের নাম বাদ দেওয়ার কথা বলা হচ্ছে, এটা তো সাংঘাতিক কথা।
বিজেপি কিভাবে কমব্যাট করবে, অলরেডি আমরা মিটিং করেছি এবং আমরা বিভিন্ন জায়গায় এর বিরুদ্ধে আন্দোলন করব। এবং আমাদের যারা বুথ লেভেল কার্যকর্তা আছে, বুথ লেভেল এজেন্ট আছে, তাদেরকে আমরা বলেছি প্রত্যেকটি মানুষকে, বিশেষত যাদের সাথে তৃণমূল কংগ্রেস এই ধরনের আচরণ করছে, যাদের নাম কেটে বাদ দেওয়ার জন্য চক্রান্ত চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন এই বক্তব্যে, এই ভিডিওতেও বলছেন দিল্লির নির্বাচন কমিশন নাকি আপনার নাম কেটে বাদ দিবে, অথচ নাম কেটে বাদ দেওয়ার কাজটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিডিও করছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার।
আপনারা শুনলেন, আসলে সুকান্ত মজুমদারের অভিযোগ হচ্ছে যে তৃণমূল নাকি প্রতি যে বুথ রয়েছে সেই ভোটার তালিকা প্রতিটা বুথের, সেখান থেকে নাকি 15-20 জন করে হচ্ছে হিন্দু ভোটারদের নাম বাদ দিয়ে দিচ্ছে বা কেটে দিচ্ছে, এবং এটাতে নাকি ওই বিডিও ফিডিও এদের এনারা যারা আছেন তাদের হচ্ছে সব যোগসাজশ রয়েছে। তো আমি সুকান্ত মজুমদারকে বলি যে আপনি তো জানেন, আপনি সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তো ভোটার তালিকা যেটা এসআইআর যেটা ঘোষণা হয়েছে তাতে হচ্ছে 4 নভেম্বর থেকে বাড়ি বাড়িতে ফর্ম দেওয়া হবে এবং 4 ডিসেম্বর পর্যন্ত সেটা দেওয়া হবে। এবং 9 ডিসেম্বর আপনি জানেন যে ভোটার তালিকার যে ড্রাফট, যেটা হচ্ছে খসড়া তালিকাটা, সেটা প্রকাশ হবে এবং সেটা 8 জানুয়ারি পর্যন্ত খসড়া তালিকার ভিত্তিতে অভিযোগ জানানো যাবে। যে কেউ অভিযোগ জানাতে পারেন যে আমার নাম কেন বাদ দেওয়া হয়েছে, বা কেউ বলে এর নাম কেন উঠেছে, এ তো এখানে থাকে না। বিভিন্ন ধরনের অভিযোগ যে কেউ দিতে পারে, রাজনৈতিক দল দিতে পারে, কোনো পার্সন দিতে পারে, যিনি ভোটার তিনি অভিযোগ জানাতে পারেন। এবার হচ্ছে 8 ডিসেম্বর থেকে জানুয়ারির 8 তারিখ পর্যন্ত হচ্ছে এই অভিযোগ জানানোটা চলবে, খসড়া বেরোনোর এক মাস পর্যন্ত। তারপরে 9 জানুয়ারি থেকে হচ্ছে 30শে জানুয়ারি পর্যন্ত আপনার যে হিয়ারিং গুলো হবে, শুনানি গুলো হবে, যে অভিযোগগুলো হয়েছে, লোকে ডকুমেন্টস নিয়ে যাবে গিয়ে যে এই আমি আমার বাবার নাম রয়েছে 2002 এর তালিকাতে, বা আমি আমার 2002 তালিকায় নাম নেই কিন্তু আমি ভারতীয় নাগরিক হিসাবে, তিনি যে ইলেকশন কমিশন যে 11টা যে নথি চেয়েছে সেই নথি কিছু দেখাবেন। দেখানো টাখানোর পরে হচ্ছে 7 ফেব্রুয়ারি, এই এক মাস ধরে অভিযোগ খসড়া ফর্ম দেওয়া হলো, তারপরে এক মাস হচ্ছে অভিযোগের জন্য রাখা হলো, তারপরে এক মাস হচ্ছে শুনানিগুলো হলো, হওয়ার পরে 7 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা বেরোবে, যেটার উপরে নির্বাচন হবে। সুকান্তবাবু জানেন তো আপনি সবই, তো এখনই তৃণমূল বাদ দিয়ে দিচ্ছে, বিডিওরা বাদ দিয়ে দিচ্ছে, এগুলো আনছেন কোথা থেকে বলুন তো? মানে কোথা থেকে এগুলো আবিষ্কার করছেন? এখন লোকের বাড়ি বাড়িতে বিএলওরা ফর্ম দেবে, তা লোক হচ্ছে সেগুলো, মানুষ হচ্ছে সেগুলো ফর্মগুলো ফিল আপ করে সেগুলো জমা করবেন, এবং তারপরে যার যার ক্রাইটেরিয়া আছে এ বি সি, যার এ আছে শুধু সে এ দিয়ে জমা দেবে, যার বি আছে শুধু বি দেবে, যার বি নেই এ আছে সি, সি আছে এ আর সি জমা ফিল আপ করে জমা দেবেন। তো এখনই 15-20 জন করে হিন্দু ভোটারদের প্রতি পার্ট থেকে বা প্রতি বুথ থেকে নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এটা কোথা থেকে আবিষ্কার করেছেন আমি বুঝতে পারছি না। খসড়া তালিকা কি বেরিয়ে গেছে সুকান্ত বাবু? মানে আপনাদের বিজেপির কাছে কি খসড়া তালিকা এসে গেছে? আমি জানি না, এসে থাকতে পারে, তো আপনি জানি না খসড়া তালিকা এসে গেছে বা চূড়ান্ত তালিকা কি হবে সেটাও পেয়ে গেছেন কিনা। যতক্ষণ না খসড়া তালিকা বেরোচ্ছে, যতক্ষণ না হিয়ারিং কমপ্লিট হচ্ছে, যতক্ষণ না চূড়ান্ত তালিকা বেরোচ্ছে, তার আগে আপনি বলে দিচ্ছেন কি করে যে প্রতি বুথে 15-20 জন করে হিন্দু ভোটারদের নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে? আমি বুঝতে পারছি না। যাই হোক, এখন আমি যেটা বলতে চাইছি যে এই এসআইআর শুরু আগে আপনারা মানে আপনি শুভেন্দু অধিকারীরা যেটা শুরু করেছিলেন যে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গা 1 কোটি 1 কোটি 25 লক্ষ, শুভেন্দু অধিকারী তো একদম মানে ফিগার দিয়ে দিচ্ছেন 1 কোটি 25 লক্ষ ইয়ের নাম্বার যাবে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের। তো সেগুলো কি সব জেনে গিয়েছেন? জানি না, এগুলো বলেছিলেন। এখন বোধহয় আপনি বুঝতে পারছেন, কারণ আপনার কনস্টিটিউয়েন্সি হচ্ছে বাংলাদেশ সীমান্ত, মানে বালুরঘাট, বালুরঘাটের পাশে হিলি বর্ডার, দক্ষিণ দিনাজপুরের সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে। তো সেখান থেকে যে সব হিন্দু উদ্বাস্তুরা যারা এসছেন তাদের নাম টাম বাদ পড়ার আশঙ্কা আসছে নাকি? মানে আপনাদের হচ্ছে কর্মীরা কি বলছে যে এদের কোনো ডকুমেন্টস নেই, এরা কিভাবে নামটা তুলবে, এরকম তো সব বাদ যাবে, এইসব খবর টবরগুলো আসছে কিনা আমি জানি না, হয়তো এসে থাকতে পারে। সেই কারণে হয়তো আপনি আরাম দিয়ে রাখছেন যে হিন্দু ভোটারদের নাম বাদ যাচ্ছে। আসলে হিন্দু ভোটাররা যারা উদ্বাস্তুরা, যাদেরকে আপনারা অনেক আশ্বাস টাশ্বাস দিয়েছেন নাম টাম থাকবে, হয়তো মতুয়ারাও আছেন, হয়তো থাকতে পারে, তাদের নাম বাদ পড়বে এরকম একটা কি আশঙ্কা করছেন? সেই কারণে কি আগে থেকে বলছেন? এখনো ফর্ম দেওয়া কমপ্লিট হয়নি, সবে মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন হচ্ছে ফর্ম দেওয়া হয়েছে, 10% 20% বাড়িতে বিএলওরা ফর্ম দিতে পেরেছেন, তাতেই এখন আশঙ্কা শুরু করে দিয়েছেন। আমি বুঝতে পারছি না যে এগুলো থেকে আপনার আশঙ্কাটা আসছে কিনা, কারণ আপনি বলছেন তো আপনাদের বিএলওরা রয়েছে, বুথ লেভেল এজেন্টরা, তাদেরকে এগুলোকে কমব্যাট করতে হবে। আপনারা ইতিমধ্যে 36,000 বুথ লেভেল এজেন্টের নামও দিয়েছেন কমিশনে, যারা আপনাদের বিভিন্ন বুথে বুথ লেভেল এজেন্ট হবে, যারা বিএলওদের সঙ্গে কোঅর্ডিনেশন করবেন এই বিষয়টাতে। তো আগাম কি করে বলে দিচ্ছেন বলুন তো, আমি বুঝতে পারছি না। ড্রাফট লিস্ট বেরোনোর আগে আগাম বলে দিচ্ছেন যে প্রতি বুথে হিন্দুদের 15টা 20টা করে নাম্বার দেওয়া হচ্ছে। আপনি বলতে পারবেন নিশ্চয়ই নাকি এসআইআর শুরুর আগে যেটা ভেবেছিলেন তার ঠিক উল্টোটা হচ্ছে বলে এখনই কান্নাকাটি শুরু করে দিয়েছেন, আমি বুঝতে পারছি না। যাই হোক, আপনি তো এই নিদর্শনটা দেখাচ্ছেন, এখনই বলে টলে দিচ্ছেন, এগুলো বোধহয় রাজনীতি করতে গিয়ে এগুলো খেয়াল টেয়াল থাকছে না। আসলে তৃণমূলকে কাঠগড়ায় তুলতে হবে, ন্যারেটিভ তৈরি করতে হবে যে তৃণমূল হচ্ছে বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গাদের ভোটেই হচ্ছে তৃণমূল জেতে। এবার মানুষকে, এবং তারা এই রাজ্যে হচ্ছে হিন্দুদের উপর অত্যাচার চালায়। এই যে ন্যারেটিভ গুলো এসআইআর নিয়ে আপনারা করছিলেন, প্লাস হচ্ছে আপনার ভোটার, বিজেপির ভোটার সমর্থক তাদের একটু চাঙ্গা করা যে এসআইআর হলেই তৃণমূলের 1 কোটি ভোট কমে যাবে, তৃণমূল আমাদের থেকে 45 লাখ 50 লাখ ভোট বেশি পায়, 1 কোটি ভোট কমে গেলে আমরা ড্যাং ড্যাং করে জিতে যাবো। এই যে ন্যারেটিভ গুলো আপনারা তৈরি করছিলেন, সেগুলো কি বুঝতে পারছেন যে এসআইআর শুরুর পরে সেগুলো ঠিক খাটছে না? কারণ বিহারে তো যে এসআইআর হয়ে গেল, 390 জনের মতো বিদেশি নাগরিক চিহ্নিত হয়েছে, যারা আমাদের দেশের নাগরিক নয়, যারা ভোটার তালিকায় নাম তুলতে পারেনি। তার মধ্যে তো শুনেছেন নিশ্চয়ই যে 74 জন মুসলিম এবং হচ্ছে 3 জন হচ্ছে রোহিঙ্গা। ফিগারটা নিশ্চয়ই এসে গেছে। ইলেকশন কমিশন তো লজ্জায় সেসব ফিগার টিগার দিচ্ছে না। যাই হোক, এটা তো আপনি একটা নিদর্শন দেখেছেন, ইতিমধ্যে কান্নাকাটি শুরু করেছেন। পাশাপাশি বলি, শুভেন্দু অধিকারী আবার একটা নতুন স্বপ্ন দেখেছেন। আমি বলেছিলাম শুভেন্দু অধিকারী মাঝে মধ্যেই এসআইআর ফেসআইআর এসব নিয়ে রাতে স্বপ্ন দেখেন এবং সেগুলো দিনের বেলা গিয়ে কমিশনে উগরে দেন। তো শুভেন্দু অধিকারী নতুন স্বপ্নটা কি, যে কলকাতা পুরসভা থেকে নাকি ব্যাপারে মুড়ি মুড়কির মতো নাকি বার্থ সার্টিফিকেট তৈরি হচ্ছে ওই নাগরিকত্ব প্রমাণের জন্য। তো শুভেন্দু অধিকারী আগের দিনের যে স্বপ্নটা বলেছিলাম দেখে মঙ্গলবার দিন কমিশনে গিয়েছিলেন, তিনি একটু অভিযোগপত্র জমা দিয়েছিলেন। সেখানে বলেছিলেন যে জন্মের ভুয়ো শংসাপত্র তৈরি হচ্ছে এবং হচ্ছে এটা এসআইআর এর জন্য, এবং হচ্ছে সেখানে আইপ্যাক মানে যে তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাক ওই নথি তৈরি করার জন্য তৈরি করে দিচ্ছে। এবং তিনি বলেছিলেন যে বিএলও যারা থাকবে, যে আমাদের যে 94,000 বুথ কমিশনকে সেই বিএলওদের নাম, তাদের ডেজিগনেশন মানে তাদের ডিটেলস হচ্ছে সাইটে আপলোড করতে হবে, মানে কোন বিএলও কারা হয়েছে, কে কে তারা কোন সরকারি আধিকারিক কোন পদে আছেন, কি কাজ করেন। কারণ নাকি হচ্ছে সেখানে বিডিওরা নাকি অঙ্গনওয়াড়ি কর্মীদেরও বিএলও বানিয়ে দিচ্ছেন, এটা হচ্ছে শুভেন্দুর অভিযোগ। তা ভুয়ো শংসাপত্র তৈরি হচ্ছে, শংসাপত্র তৈরি করে দিচ্ছে কে? আইপ্যাক। আর হচ্ছে বিএলওদের মানে অঙ্গনওয়াড়ি কর্মীকেও বিএলও করে দেওয়া হচ্ছে, যারা সরকারি কর্মচারী নয়, মানে প্রকৃত অর্থে সরকারি কর্মচারী নয়। এই স্বপ্ন দেখে গিয়ে মঙ্গলবার ঢেরে এসেছিলেন উনি, উগড়ে দিয়েছিলেন নির্বাচন কমিশনে। বৃহস্পতিবারে বোধহয় আবার বুধবার রাতে দেখেছেন স্বপ্ন। বৃহস্পতিবারে তিনি বলেছেন যে কলকাতা পুরসভা থেকে মুহুর্মুহু হচ্ছে নাকি মুড়ি মুড়কির মতো শংসাপত্র তৈরি হচ্ছে, জন্মের শংসাপত্র, এবং সেই কারণে পুর কমিশনার সুমিত গুপ্তকে তিনি চিঠি দিয়েছেন এবং তিনি বলেছেন যে এটা নিয়ে তিনি যে আরটিআই করেছেন। এটা অভিযোগটা কি যে অনৈতিক ও বেআইনি ভাবে অসাধু উপায়ে গণহারে শংসাপত্র বিলি করছে কলকাতা পুরসভা। এবং তার অভিযোগ হচ্ছে যে গত 30 দিনে যে ইস্যু করা হয়েছে তিনি সেটা নিয়ে আরটিআই করছেন, গত 30 দিনে কত শংসাপত্র ইস্যু হয়েছে, এবং পুর কমিশনের কাছে বলেছেন যে তথ্য প্রকাশ করা হোক যে 2025 সালে মানে এই বছরের 6 অক্টোবর থেকে 5 নভেম্বর পর্যন্ত যে ইস্যু হয়েছে তা গত বছরে 2024-এ যে 6 অক্টোবর থেকে 5 নভেম্বর হচ্ছে কত ইস্যু হয়েছে, এই দুটো কম্পারেটিভ ফিগার হচ্ছে সেটা প্রকাশ করা হোক। কারণ তিনি তাতে এটা দিয়ে বোঝাবেন যে তখন যে এত কম হয়েছে, এখন বেশি হচ্ছে, গণহারে হচ্ছে, এবং সেটা এসআইআর এ ওই ভুয়ো ভোটাররা সেই শংসাপত্র দিয়ে নাম তুলবেন তালিকাতে, এই কারণে হচ্ছে এটাকে গণহারে কলকাতা পুরসভা যে জন্মের সার্টিফিকেট দিচ্ছেন। কিন্তু কলকাতা পুরসভার হচ্ছে মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার বলেছেন যে বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য কলকাতা পুরসভায় একটা তার নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়ম মেনে হচ্ছে আবেদনকারীকে আবেদন করতে হয় এবং তার সঙ্গে বৈধ নথি দিতে হয়, সেটা ভেরিফাই হওয়ার পরেই হচ্ছে তারপরে পুরসভা বার্থ সার্টিফিকেট ইস্যু করে। আর হচ্ছে তিনি বলেছেন যে আসলে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা সকলকে তেমনই মনে করেন, কারণ প্রতি আসলে তিনি যা ভাবেন, তিনি যেসব চিন্তা ভাবনা করেন সকলকে আর কি সেরকম চিন্তা ভাবনার লোকজন বলেই মনে করেন। এর বাইরে আর তিনি কি বলবেন, এর কোনো জবাব দেওয়ার মতো কিছু আছে বলে প্রয়োজন মনে করি না, এটাই বলেছেন। তো যাই না, এখন হচ্ছে আমার যেটা খুব আশঙ্কা হচ্ছে, সবে 3 দিন এসআইআর এর কাজ শুরু হয়েছে, এরপরে সুকান্ত মজুমদার সবে এইসব হিন্দু ভোটারদের নাম কাটা পাটা যাচ্ছে বলে কান্নাকাটি শুরু করেছেন। আর শুভেন্দু অধিকারী দুদিন তার স্বপ্ন দেখা হয়ে গেছে, একদিন গিয়ে দিয়ে এসছেন জমা, আর একদিন আজকের কলকাতা পুরসভা কমিশনারকে চিঠি দিয়েছেন। এরপরে যে সুকান্ত মজুমদার আরো কান্নাকাটি কত শুরু করবেন আমি জানি না, কারণ এরপরে তো বড় কান্নাকাটির জায়গা আসছে হচ্ছে নদিয়া, উত্তর 24 পরগনা মতুয়াদের নিয়ে, সেটা নিয়ে কি শুরু করবেন আমি জানি না। আর শুভেন্দু অধিকারী আগামী দিনে আবার কালকে বা পরশু আবার নতুন কি স্বপ্ন টপ্ন দেখেন, দেখে আবার তিনি তার মাথা থেকে মস্তিষ্ক প্রসূত যেসব জিনিস সেসব নিয়ে অভিযোগ টভিযোগ করবেন। তো আপনারা করতে পারেন, করুন, কিন্তু একটা কথা পরিষ্কার যে শুভেন্দু অধিকারীকে আমি জিজ্ঞেস করতে চাই যে 1 কোটি 25 লক্ষ কম লোক নয়, কিন্তু কত লোককে পালাতে দেখছেন বলুন তো? সোমবার দিন বলেছিলেন না 24 ঘন্টা সময় আছেন পালিয়ে যান। আচ্ছা, বিএসএফ কত ধরেছে? 1 লাখ ধরেছে, 2 লাখ ধরেছে? 1 কোটি 25 লাখ কম লোক নয়। কত বিএসএফ ধরলে একটু বলবেন ফিগারটা, যে সব নাকি এসআইআর এর ভয়ে সব বাংলাদেশের দিকে পালিয়ে যাচ্ছে। একটু শুভেন্দু অধিকারী আপনি যদি একটু বলে সাহায্য করেন খুব ভালো হয়। আর সুকান্ত মজুমদারকে বলছি যে এরপর আবার ফিগার টিগার বাড়িয়ে দেবেন না তো, সবে 15-20 জন দিয়ে শুরু করেছেন, এবার বলবেন না তো প্রতি বুথে 100-150 করে নাম কেটে দিচ্ছে তৃণমূল এবং সঙ্গে বিডিওরা এগুলো সাহায্য করছে। আমি বুঝতে পারছি না এরপর আপনারা কি সব ফিগার টিগার আনবেন। যাই হোক, অপেক্ষায় আছি আপনারা আবার নতুন কি কি আবিষ্কার আপনারা করেন বা আপনাদের মস্তিষ্ক থেকে কি কি আবিষ্কার হয় সেগুলো শোনার জন্য। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।